এই মরশুমের আইএসএলে মোহনবাগান তাদের সেমিফাইনালের প্রতিপক্ষকে পেয়ে গেল, কিন্তু সেমিফাইনালের আগেই মোহনবাগানকে চিন্তায় রাখছে মোহনবাগানেরই প্রধান কোচ অ্যান্টোনিও লোপেস হাবাস। কেন সবুজ মেরুন বাহিনীকে হাবাস এরকম চিন্তায় রাখছে কারণটা কি সেই নিয়ে কথা বলবো। এমনকি জানাবো ইস্টবেঙ্গলের আগের মরশুমের বা এই মরশুমের বিখ্যাত ডিফেন্ডার সেই জর্ডান এলসি, জর্ডান এলসি কি ফিরছে ইস্টবেঙ্গলের AFC 2 international বড় ম্যাচের আগে? এমনকি পরবর্তী ইস্টবেঙ্গলের মরশুমের আগে জর্ডান এলসি কি ইস্টবেঙ্গলে ফিরতে পারে, নাকি জর্ডান এলসির কাছে আইএসএল এর অন্য কোনো দলের অফার আছে, সেই জর্ডান এলসি অন্য কোনো দলে যেতে পারে? এমনকি জানাবো আজকে সবচেয়ে গুণমানের ভালো মানের আইএসএল এর রেফারিকে দেখা গেল, কি তার নাম এবং কেনই বা রেফারি সম্পর্কে ভালো বলছি সেই নিয়ে কথা বলবো। এবং আরও একটা খবর জানাবো ইউনাইটেড স্পোর্টসের আপডেট, কি সেই আপডেট, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। তো প্রথমেই কিন্তু চলে আসছি আজকের আইএসএল এর ম্যাচের কথায়। আজকে আইএসএল এর খুব গুরুত্বপূর্ণ এবং নকআউট ম্যাচ ছিল কেরালা ব্লাস্টার ভার্সেস কিন্তু ওড়িশা এফসি। দুটো টিমই খুব শক্ত এবং দুটি টিমের ফার্স্ট হাফ কিন্তু সত্যি দেখার মতন হয়েছে। এবং ফার্স্ট হাফে একটি গোল পেয়ে যায় উড়িষ্যা এফসি, যে গোলটি করে মর্তাদা ফল, একটি খুব সুন্দর একটা ব্যাক সাইড দিয়ে একটা গোল করেছে, দেখার মতন গোল হয়েছে। এবং প্রথমে কিন্তু গোলটা কিন্তু রেফারি গোল দিয়ে দেয়, কিন্তু রেফারি হারিস কুন্ডু আজকে সম্ভবত রেফারির নাম ছিল, এবং রেফারিকে দেখলাম আজকে, আমাদের কাছে তো ভিআর মতন বড় অ্যাপ্লিকেশন বা বড় ক্যামেরা ব্যাপারটা নেই, তার জন্য আমরা অতটা ভালো করে ক্লিয়ার দেখতে পারি না, সেটা সবাই জানে। কিন্তু আজকে হারিস কুন্ডুকে দেখলাম সাইড লাইন রেফারির সাথে ভালোভাবে বোঝাপড়া করলো, বোঝাপড়া করে সিদ্ধান্ত দিলে এটা অফ সাইড, এটা সত্যি জেনুইন, আমরা যারা খেলা দেখেছি তারা কিন্তু সবাই জানি এটা অফ সাইড হয়েছে এবং অফ সাইডের জন্য ভালো করে জাজ করে অফ গোলটা কিন্তু দিল না। এটা খুব ভালো লেগেছে। হারিস কুন্ডুর মতন যদি প্রতিটা রেফারি একবার তার সহ রেফারির সাথে একবার আলোচনা করে নেয় কোনো একটা মানে বিষয় যেটা আন্ডারস্ট্যান্ডিং ঠিকভাবে হচ্ছে না, তাহলে কিন্তু এই ভুলগুলো হয় না। তো হরিশ কুন্ডুকে এই ব্যাপারে কিন্তু আমি মানে ভালো সুনামই বলবো। তো এরকম সব রেফারির কিন্তু আইএসএল এর করা উচিত, আইএসএল বা আই লিগের, তাহলে কিন্তু আমাদের রেফারির মানটা ভালো হবে এবং আমাদের খেলার মানটাও আরও উন্নতি হবে। যাই হোক, হারিস কুন্ডু এরকমভাবে এগিয়ে চলুক এবং এর জন্য আর একটু ভালো হবে আমাদের খেলা। এবং আজকের এই ম্যাচটা, আইএসএল এর ম্যাচটা, সেখানে কিন্তু সেই খেলা নিয়ে আলোচনা করছি না, সবাই যারা দেখেছো তারা জানো খুব ভালো খেলা হয়েছে এবং 2-1 কিন্তু বিজয়ী লাভ করেছে কিন্তু উড়িষ্যা এফসি এবং কেরালা ব্লাস্টার প্রতি বছরের মতন টপ 6-এ ওঠে এবং শেষ পর্যন্ত তারা ফাইনাল ট্রফিতেও হাত দিতে পারে না এবং পুরো 10 বছর 11 বছরের মাথাও তারা কিন্তু এই জায়গা থেকে এবার কিন্তু বেরিয়ে যাচ্ছে। যাই হোক, উড়িষ্যা হচ্ছে মোহনবাগানের সেমিফাইনালের প্রতিপক্ষ এবং জানো উড়িষ্যা কেমন দল করেছে, হ্যাঁ, রয় কৃষ্ণা, তারপরে হচ্ছে ডিয়াগো মরিশিও, ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে ইশাক, এরকম অনেক প্লেয়ার নিয়ে কোনো ভালো একটা টিম। এবং অপরদিকে মোহনবাগানও কিন্তু আইএসএল এর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়া একটা দল, মুম্বাইয়ের মতন দলকে তারা কিন্তু 2-1 গোলে হারিয়েছে এবং লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে আইএসএল এর। এবং মোহনবাগান সাজানো একটা পুরো গোছানো একটা টিম, কিন্তু তার মধ্যেও একটা সমস্যা, সেটা হচ্ছে মোহনবাগানের যে head coach Antonio Lopez Habas, তার একটা সমস্যা দেখা দিয়েছে, শরীরের শারীরিক সমস্যা। তার জন্য কিন্তু হাবাস আজকের দিনে ম্যাচে প্র্যাকটিস ম্যাচে সে কিন্তু আসতে পারেনি, এসে উপস্থিত হতে পারেনি। তার শরীরের নিয়ে একটু সমস্যা চলছে, সেই কদিন আগে দেশেও গেছিলো এবং ফিরে এসে জানালো সাংবাদিককে সে সুস্থ আছে, কিন্তু একটু সামান্য অসুস্থতার জন্য সে কিন্তু প্র্যাকটিসে আসতে পারছে না। বুঝতেই পারছো তার বয়সও হয়েছে এবং গরমটাও কিন্তু প্রচুর, সেই কারণেও হতে পারে। এবং আমি আশা করবো হাবাস সুস্থ থাকবে এবং হাবাস যদি মাঠে এসে প্র্যাকটিস করায় ছেলেদের, তাদের কনফিডেন্সটা আরও বাড়বে এবং কনফিডেন্সটা বাড়লে, বা তোমরা জানো আমি আগেও ভিডিওতে বলেছিলাম, হাবাসের যে চিৎকার, যে মোটিভেশন করার একটা স্পিচ, সেটা কিন্তু অবশ্যই আছে, এটা সবাইকে মানতে হবে। তো সে তার জন্য কিন্তু মোহনবাগান টিমটা আরও স্ট্রং থাকবে। মোহনবাগান টিম অলরেডি ভালো স্ট্রং, ভালো ছন্দে রয়েছে এবং উড়িষ্যাকেও ভালো ফাইট দেবে। এবং আমি কলকাতাবাসীও এইটুকুনি আশা করতে পারি মোহনবাগান ম্যাচটা জিতবে, হ্যাঁ ফার্স্ট সেমিফাইনালটা জিতবে। তো কিন্তু যদি হাবাসটা একটা কিন্তু এক্স ফ্যাক্টর, হাবাসকে রাখাটা উচিত এবং হাবাস থাকলে ভালো হবে। দেখা যাক, এবার পুরোপুরি তো শরীরের গঠন, আমি প্রার্থনা করব হাবাসের শরীর সুস্থ হয়ে যাক। এবার চলে আসছি ইস্টবেঙ্গলের কথা। ইস্টবেঙ্গলের খুব গুরুত্বপূর্ণ ডিফেন্ডার জর্ডান এলসি, এবং জর্ডান এলসির আসার পরে ইস্টবেঙ্গল ডিফেন্সে শক্ত হয়েছে সেটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু জর্ডান এলসি যে কামব্যাক করবে এটা একটা বড় ব্যাপার যে জর্ডান এলসি কি সত্যি কামব্যাক করবে। তো এখন যা আপডেট, জর্ডান এলসি কিন্তু তার চোটটা এখনও পর্যন্ত সারিয়ে উঠতে পারেনি এখনও পর্যন্ত। আর জর্ডান এলসির এখনও পুরোপুরি ম্যাচ ফিটও হয়নি। তো জর্ডান এলসিকে সম্ভবত ইস্টবেঙ্গল ছেড়ে দেবে। হ্যাঁ, ইস্টবেঙ্গল ফাইনালি জর্ডান এলসিকে ছেড়ে দেবে এবং ছেড়ে দিয়ে তার জায়গায় হিজাজিকে তো রাখছেই, চুক্তি হয়েছে। এবং পরবর্তী আপডেট যা আসবে সে কিন্তু আমি জানিয়ে দেবো। জর্ডান এলসিকে পুরোপুরি যে ছেড়ে দেবে এখনও পর্যন্ত পুরোপুরি কনফার্মেশন বেরিয়ে আসেনি। যখন পুরোপুরি অফিসিয়াল হয়ে যাবে, thank you জানিয়ে দেবে, তখন একবার এই নিয়ে আলোচনা করা যাবে। তো এখন যা আপডেট, জর্ডান এলসিকে ছেড়ে দেওয়ার সম্ভাবনাই ইস্টবেঙ্গলের বেশি, যেহেতু শ্রেণী ঠিক হচ্ছে না। এবার চলে আসছি আই লিগের একটা বড় কথায়, সেটা হচ্ছে I league second division, I league second division I লিগের do or die match আছে কালকে ইউনাইটেড স্পোর্টসের, সেটা হচ্ছে কল্যাণীতে 3:30 থেকে ম্যাচটা হবে। ম্যাচটার এগেনস্ট হচ্ছে মহারাষ্ট্র অরেঞ্জ এফসি। তো ইউনাইটেড স্পোর্টসকে তো আমরা যারা ছোটোবেলা থেকে I league follow করি বা ফুটবলটাকে ফলো করি কয়েক বছর আগে থেকে, তারা আমরা সবাই জানি ইউনাইটেড স্পোর্টস একটা রেভলিউশন এনেছিল আমাদের ফুটবলে, কলকাতা ফুটবলে, বাংলার ইন্ডিয়ান ফুটবলে। তো একটা এরকম জায়গার একটা ক্লাব এত বড় ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের পরেই তার নাম নিতাম আমরা। তো আর আপনার যে ইউনাইটেড স্পোর্টসের যে কর্ণধার নবাববাবু, তিনিও কিন্তু খুব বড় মাপের মাটির মানুষ, অনেক প্লেয়ারকে তৈরি করেছে। কদিন আগে সুব্রত তারকের মতন প্লেয়ারদের জন্ম দিয়েছে। তো তার টিমকে আমাদের সবাই যারা ফুটবল ফ্যানরা আছে সবাই সাপোর্ট করা উচিত। যারা কালকে ফ্রি আছো তারা কিন্তু কল্যাণীর মাঠে যেও, হ্যাঁ, ইউনাইটেড স্পোর্টসকে কালকে সাপোর্ট করো। তারা যদি কালকে ম্যাচটা জেতে তারা কিন্তু I league second ডিভিশনে আগে যেতে পারবে, এবং কালকে ম্যাচটা যদি তারা হেরে যায় তারা কিন্তু আর আগে যেতে পারবে না। তো বাংলার ছেলেদের সাপোর্ট করো, হ্যাঁ, ইউনাইটেড স্পোর্টস আগে যাক এবং বাংলার ছেলেদের আর উন্নতি হোক। এই বলে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।